আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার ফ্রি ভিসার কথা বলবো। যে বন্ধুরা, ফ্রি ভিসায় আসলে সৌদি আরবে কিন্তু আসলে অনেক আছে, অনেক লোকজন আসতে আসছেন ফ্রি ভিসায়, আমাকে কমেন্ট করতেছেন যে আসলে ফ্রি ভিসায় গেলে কেমন হবে। তো ফ্রি ভিসার কথা একটা ভিডিওতে বলছি বন্ধুরা, আসলে ফ্রি ভিসায় আসলে আপনাদের কিন্তু অনেক মুশকিল আছে, ঠিক আছে, অনেক প্যারা আছে। ফ্রি ভিসা আসেন না ভাই, ঠিক আছে, কারণ ফ্রি ভিসায় আসলে কি হয়, মানে সবাই জানে যে ফ্রি ভিসা আসলে একটু তাড়াতাড়ি ইনকাম করতে পারবে, একটু ভালো ইনকাম হয় ফ্রি ভিসায়। কিন্তু ফ্রি ভিসায় আসলে অনেক কষ্ট করতে হবে, ফ্রি ভিসায় আসলে অনেক কষ্ট করতে হবে গাইস, ঠিক আছে। আর ফ্রি ভিসায় আমার মনে হয় না আসে ভালো, কারণ ফ্রি ভিসায় আসলে কি হয়েছে, কষ্ট আছে, কিন্তু তারপরেও মনে করেন যে আপনার থাকা খাওয়া এগুলা সুযোগ সুবিধা একটু মানে একটু সমস্যা, ঠিক আছে। আর ফ্রি ভিসায় মনে করেন যে আপনি ইনকাম করতেছেন, এই ইনকামটা থাকে না, যত ইনকাম করে থাকে না, কারণ সব কিছুই নিজের খাইতে হয়, ঠিক আছে, নিজের চলতে হয়। তো এই জন্য যারা ফ্রি ভিসায় আসেন কিংবা আসেন নাই, আসবেন ভাবতেছেন, আসলে তারা আসেন না ভাই, ঠিক আছে, আপনারা আসেন না, আসলে অনেক বিপদে পড়বেন। কারণ এখানে মনে করেন যে সব কিছুই কিছুই ভাই কিনা, ঠিক আছে, কারণ নিজের খাইতে হয়। আর কোম্পানি যদি দিত তাহলে একটা কথা ভিন্ন আসছিল, কোম্পানি দেয়, আপনারা ইনকাম করতেছেন, এই ইনকামের টাকাটা আসলে ধরাই থাকতেছে, বাসা পাঠা দিচ্ছেন, আসলে এরকম না, ঠিক আছে। যারা মনে করেন যে সৌদি আরবে নতুন আসতে যাচ্ছেন, এই বিষয়ে ফ্রি বিষয় বলেন, সাপ্লাই বিষয় বলেন, তো বন্ধুরা আসলে এগুলো বিষয়ে আপনারা না আসাই ভালো, ঠিক আছে। একটা ভাই কমেন্ট করতেছে যে ভাই আমি ওয়ার্লিংয়ের কাজ আসলে কেমন হবে, আমি যাব, ওয়ার্লিংয়ের কাজ কেমন হবে। আসলে ভাই ওয়ার্লিংয়ের কাজ অনেকই ভালো, এখানে অনেক অনেক মূল্যায়ন করা হয় দেশে ওয়ার্লিংয়ের কাজে, ঠিক আছে, ওয়ার্লিংয়ের যেগুলো কাজ কারেন্টের এগুলা, তো আপনি হচ্ছে এগুলো কাজে আসলে খুবই ভালো ভাই, ঠিক আছে, বেতনও ভালো। আর এগুলো কাজে যদি আসেন তাহলে সাপ্লাই যেন আসেন না, কিংবা ফ্রি ভিসায় যেন আসেন না, তাহলে কী হবে, আপনার টাকা ঠিকই হবে, টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু আসলে টাকা রাখতে পারবেন না। কারণ কী জন্য বলতেছি, মনে করেন যে আপনারা টাকা মানে ইনকাম করতেছেন, করার পরে টাকাটা আপনার সব কিছু নিজের ভাই, ঠিক আছে, নিজের খরচ করতে হবে, আপনাদের কোম্পানি থেকে কিচ্ছু দিবে না, ঠিক আছে। আর এই জন্য এগুলা কোম্পানিতে না আসে ভালো, যদি আসেন তাহলে একবারে ডাইরেক্ট কোম্পানিতে আসবেন, খুবই ভালো বন্ধুরা, ঠিক আছে। আর যারা আসবেন একটু ভালো করে আসবেন ভাই, ঠিক আছে, সৌদি আরব অবস্থা তেমন ভালো না, তো বলবো যারা এদেশে আসবেন বন্ধুরা তারা একটু ভালো কোম্পানিতে আসার চেষ্টা করবেন, কোম্পানিতে আসার চেষ্টা করবেন, ঠিক আছে। থাকা খাওয়া সব কিছুই সুযোগ সুবিধা ভালো আছে। আর কি বলবো বন্ধুরা, সব কিছুই ভালো। আপনারা আসলে আসলেই বুঝতে পারতেন যে আসলে কতটা কোম্পানির বিষয় ভালো। তো এই হলো মূলত অবস্থা। তো আসলে কোম্পানির বিষয়ে আসলে আপনাদের অনেক ভালো হবে, ঠিক আছে।
আর সাপ্লাই ভিসায় কিংবা ফ্রি ভিসায় কেউ আসবেন না। আসলে দেখা যাচ্ছে আসবে, আস মানে কেউ কেউ আসছে, ওগুলো কোম্পানি ভালো, কিন্তু আসলে কিন্তু সবার ইয়া ভালো হয় না, ঠিক আছে? মনে করেন যে সবার কোম্পানি ভালো হয় না। সাপ্লাই ভিসা ফ্রি ভিসা এখন আছে, মনে করেন দশটার মধ্যে দুইটা হয়তো বা ভালো আছে, ঠিক আছে? তাছাড়া কিন্তু খারাপ আছে, সব খারাপ, একটা কোম্পানি ভালো না, সুযোগ সুবিধা কোনো কিছু ভালো দেয় না বন্ধুরা, ঠিক আছে? তো এইগুলো কোম্পানিতে আসবেন না।